আরে মায়ের কথা শুনলি গেলা কি আজকে এই কামগুলো করন না তো? হ্যাঁ, এই বালে সকালে উঠে কামের বেড়া, কন্ট্রাক্টর তাই ইনু যাও উনু যাও, হ্যাঁ এই জিনিসপাতি গুছাও, এই বাল করো বাল করো, সাইডে যাও, দৌড় পারো, এই কাপড় চোপড় গুনা কি অবস্থা। হ্যাঁ বাল গুনা বালের কাম করা শিখলাম, মায়ের কথা না হই না কি ভুলটাই করলাম।
এই বন্ধু কি হয়েছে? তুমি এদিকে গুছাইতেছো কে?
গুছাম না কি করবো? আপনার কথা হইলে আপনার পাশে পাশে ঘুরে আজকে আমার এই দুর্দশা। মা এত মতো কইছে যে ওর হাতে ঘুরিস না ঘুরিস না, তাও আজকে আর হাইরা কাম করার লাগতেছে।
ঘুমন্দি কয় কি রে? আমি আবার কি করলাম যে আমার সাথে ঘুরবা বাধা করছে?
আপনি এত গোড়া কি এর বাধা করছে, বাইর থাকলাম নি, লেখাপড়া করলাম নি, কত কি করলেন, আজকে এত কষ্ট করা লাগলো না। এটা তো আগে বুঝি নাই কে তোমার হাতে আইছিল পাছা মারা দিবেন নি কে। এই যে কাম করতাছি, এত কিছু করতাছি, মুই একেবারে জিনিসপাতি হাকটা হাকখানে ফালাই দিছে, একটা একখানে ফালাই দিছে, কোনো ঠিক নাই তার। আয়া হেরে আনু
এসে এসে সব এটি সব গুছায় না আর কি হইছে?
অত পেরে ধ্যান রাখবে না, জীবনটারে নষ্ট করে আলাইছো তুমি, জীবনটারে নষ্ট করে আলাইছো।
হুনি আগে হুনি আগে কি হয়েছে? হুনি কি হয়েছে?
হ্যাঁ জীবনটা
হুনি ভালো করে আছে। আমাকে কি এমনি ঘুরবা বাধা করছে, কি হয়েছে? আচ্ছা বিষয়।
আরে রাগ উঠবো না, ঘুরবার নিকে বাধা করছে তোমার হাতে আইলে গেলে।
কি হয়েছে কি হয়েছে তোমাকে দুইজনের কি হয়েছে?
আর মন্দির বলা কয় কিরা দৌড় বেড়াইছে। আবার আমি আছি এক পেরায়, আবার আর আয়া হেরা ইনা খাইছে
কি প্যারা কি প্যারা?
পেরা না তা কি। সকালে উঠছি, দাবড়া পাঠায় দিল হেই বকুলতলা, ওনে গেলাম, কয় সিমেন্ট নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে ফোন দে, এই যে ফোন দে, বাইরের বলাক ফোন ধরে না। আবার আরেক নাম্বার দিয়ে ফোন দিল, ফোন দিল, কয় তাহলে কর ওই পিয়ারালের কিপ্টের অনুযা হেনু গেলাম।
হুম ওই কিপটে কিপটে।
হ্যাঁ কয় কি, কয় বোকা সুদা, তুই যে কালকে আমার হেল্পারে দিলে, আজকে তুই মিস্ত্রি এসে শালা তুই বাইরে দিল দাবড়া ফাটাইয়া।
হুম
আবার আইলাম হে মামার বিল্ডিং, ইনু আইয়া হারা দিনে যে কাম করছি, আর মামা একা কি বালাই তো কাম করছো হারা দিন, হারা দিন তো বালাই কাম করছো।
হুম হুম
এই যে দৌড় গুনা পারলাম, আর এই যে খাটনি গুলা খাটলাম, আজকে যদি মায়ের কথা শুনলাম নি, আমার এই দৌড় গুনা পারান নাকল না, মানুষের ফাও সুদন গুনা আমার খান নাকল না, কামের কামও করলাম, ফাও সুদন গুনাও শুনলাম।
হ্যাঁ
হ্যাঁ এত মতো কইছে যে তুই আর হাতে ঘুরিস না, তুই আর হাতে ঘুরিস না, মায়ের কথা আমি শুনলাম।
কে ওর লগে ঘুরতে মানা করছে?
হ্যাঁ ওই যে ঢাকা নিয়ে এবার বুদ্ধি দিয়া, আসলে যে বুদ্ধি দিয়া ঢাকা নিয়ে বলছে, আমি আহেরা বলছি সুদন। হ্যাঁ এখন কি করবো, সঙ্গ দোষে বঙ্গ বন্ধু নষ্ট, আমি হয়েছি তাই।
তুই আর বুদ্ধি শুনছিস কে?